জনাব কৃষিবিদ মেহেদী হাসান পলাশ সাহেবকে, সভাপতি বাঞ্ছারামপুর বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া মুহাম্মাদিয়া ইসলামিয়া রাধানগর মাদ্রাসার 53তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিনদার মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেহেতু হুজুর স্টেজে বসা, আমি বক্তব্য বাড়াবো না, শুধু একটি কথাই বলতে চাই। আমরা মানুষ, আমাদেরকে মহান রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের শানে যিনি বেয়াদবি করেন, কেউ যদি মহান রাব্বুল আলামিনের শানে বেয়াদবি না শুধু ওনার হুকুম এবং নির্দেশকে বৃন্দাঙ্গুলি দেখানোর চেষ্টা করেন, আমরা মুসলমান হিসেবে ঘরে বসে থাকতে পারি না। আমাদের উচিত সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, যেভাবেই হোক, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমরা যদি তাদের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, এই দেশটাকে ভিন্ন মতাবলম্বী ইসলাম থেকে দূরে সরাবার যে চক্রান্ত, ভিন্ন মতাদর্শ এদেশে নিয়ে আসার যে কালচার, নিয়ে আসার যে চেষ্টা, সেই চেষ্টা তাদের সফল হবে। যারা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে না, যারা কাদিয়ানীদেরকে মুসলিম বলে বিশ্বাস করে, তাদেরকে আমরা মুসলিম হিসেবে মানতে পারি না। তারা এদেশে বসবাস করার যোগ্যতা রাখে না। তারা যদি এদেশে বসবাস করতে হয়, দেশের নাগরিক হিসেবে বসবাস করে, কিন্তু মুসলিম পরিচয় নয়। যারা সমকামিতায় বিশ্বাস করে, যারা ট্রান্সজেন্ডারে বিশ্বাস করে, তাদের স্থান এই সমাজে হতে পারে না। তাদেরকে আমাদের ঘৃণা করা উচিত, তাদেরকে সামাজিকভাবে বয়কট করা উচিত। আপনারা দেখেছেন গত 4-5 দিন আগে বাংলাদেশের এক বাউল শিল্পী মহান রাব্বুল আলামিনকে নিয়ে কি কটূক্তিমূলক কথা বলেছে। আমি ধিক্কার জানাই সেই বাউল শিল্পীদেরকে, তার শাস্তির দাবি জানাচ্ছি। যারা এই বাউল শিল্পীকে সমর্থন করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তার নিজের বক্তব্য মাধ্যমে বিভিন্ন সেমিনারে, সেই সকল রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা ঘৃণা করি এবং বয়কট করবো তো ইনশাআল্লাহ। তা আমি বক্তব্য আর বাড়াচ্ছি না, যেহেতু এটা ইসলামী সম্মেলন, এখানে হুজুর বয়ান করবেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আমি ছোট সময় মাদ্রাসার ছাত্র ছিলাম, আমি এই গ্রামেরই সন্তান। আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।